আমাদের মধ্যে অনেকেই পুরনো ফোনটিকে অকেজো মনে করে সহজেই পুরনো ফোনটিকে বাতিল করে দিই, কিন্তু প্রশ্ন, নতুন ফোন কেনার পর পুরনোটার কী হবে? বেশিরভাগ সময়ই পড়ে থেকে থেকে নষ্ট হয়, কিন্তু অনেকেই জানে না পুরনো ফোনও অনেক কাজে লাগানো যায়, এতে হাজার হাজার টাকাও বাঁচবে। কিভাবে? চলুন সেটাই দেখা যাক ভিডিওতে। হাজার হাজার টাকা খরচা করে cctv ক্যামেরা তো কিনতে পারবেন, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনার একটা পুরনো ফোন হাজার হাজার টাকা বাঁচিয়ে দেবে। আলমারিতে পড়ে থাকা পুরনো ফোনকেই নজরদারি ক্যামেরাতে রূপান্তরিত করা যায়। তার জন্য at home camera play store থেকে ডাউনলোড করতে হবে। চলুন সরাসরি আপনাদের স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা প্লে স্টোর খুলে সার্চ বারে লিখবেন অ্যাট হোম। এটি লিখে সার্চ করলে অ্যাট হোম ক্যামেরার দুটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন, একটি রেড কালার আর একটি ব্লু কালার। সবার প্রথমে আপনারা ব্লু কালারের অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন। ওপেনে ক্লিক দিয়ে অ্যালো বাটন প্রেস করে সমস্ত পারমিশনগুলো দিয়ে দেবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট কিউআর কোড, তো এখানে ক্লিক করে দেবেন। আপনাদের সামনে এরকম কিউআর কোড চলে আসবে। এরপর আপনারা রেড কালারের অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে ওপেন করবেন। আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সাইন ইনে ক্লিক করে সাইন আপ করতে হবে। তো অবশ্যই দুটি ফোন একই রকম ইমেল ব্যবহার করে সাইন আপ করে নেবেন। এখানে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে অ্যাড ক্যামেরা বাই কিউআর কোডে ক্লিক করবেন। এটি স্ক্যানার শো হবে। স্ক্যানার থেকে কিউআর কোড স্ক্যান করলে দুটি অ্যাপ পরস্পর কানেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরা অ্যাডেড। যে ফোনটি আপনারা cctv হিসেবে ব্যবহার করবেন সেটি ঘরের উঁচু অংশে বা উঁচু কোনো স্থানে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে পরিষ্কার ছবি দেখা যাচ্ছে। আমি কি করছি সব কিছু কিন্তু ক্যামেরাতে রেকর্ড হচ্ছে। তো এভাবেই কিন্তু একটি পুরাতন ফোন আপনাদের অনেক টাকা বাঁচিয়ে দেবে একটি cctv এর কাজ করে। এছাড়াও পুরনো ফোনকে ফেলে না রেখে বাড়িতে টিভি রিমোট হিসেবে ব্যবহার করা যেতে পারে। এজন্য unified remote, universal TV remote প্রভৃতি অ্যাপ আপনাদের ফোনকে ইজিলি একটি রিমোট বানাতে সাহায্য করবে। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো বই পড়ার শখ, ঘন্টার পর ঘন্টা পিডিএফের পাতায় বুঁদ হয়ে থাকেন। আপনারা পুরনো ফোনটিকে ই-রিডার হিসেবে ব্যবহার করতে পারেন। ভিডিওতে কোন বিষয়টি আপনাদের বেশি কার্যকরী বলে মনে হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।